আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, বা যারা প্রবাসে আসতে চাচ্ছেন বা মিডল ইস্টে আসার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য আজকের আমার ভিডিওর প্রধান বিষয় হলো যে আসলে সৌদি বা মিডল ইস্টের যে কোনো দেশে গেলে বেতন কেমন হয়, কোন কাজে কেমন বেতন। তাই যারা আসতে চাচ্ছেন সৌদিতে বা মিডল ইস্টের যে কোনো রাষ্ট্রে, তারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের বেতন সম্পর্কে একটা নির্দিষ্ট ধারণা চলে আসবে। আমি বিগত 5 বছর ধরে সৌদি আরবে আছি এবং এখানে কাজ করি, মানুষের সাথে মিশি বা বিভিন্ন রকম অভিজ্ঞতা আমার হয়েছে। আমার অভিজ্ঞতার আলোকে আপনাদের সাথে বিষয়টি আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। আসেন শুরু করা যাক। সৌদি আরবে আপনারা যদি বলদিয়ার কোনো কাজে আসেন, বলদিয়ার কাজ, সেক্ষেত্রে আপনাদের বেতন হতে পারে 600 থেকে 700 রিয়াল বা 800 থেকে 900 রিয়াল। আপনার বাংলাদেশ থেকে ওই বলদিয়ার ভিসার জন্য হয়তো 3 লক্ষ বা 3.5 লক্ষ টাকা চার্জ করতে পারে আপনার দালাল বা এজেন্ট, এবং বলতে পারে 800 টাকা বেতন আপনার হচ্ছে ওভারটাইম দেবে বা আপনাকে হচ্ছে 8 ঘন্টা ডিউটি করাবে, 12 ঘন্টা ডিউটি করলে আপনাকে 4 ঘন্টা ওভারটাইম দেবে, সেক্ষেত্রে 1400-1500 টাকা আপনার আসতে পারে বলদিয়ার কাজে। এখন বলদিয়ার কাজটা কিরকম? যেমন বলদিয়ার কাজ হচ্ছে আপনার রাস্তা পরিষ্কার করা বা কোনো পার্ক পরিষ্কার করা বা কোনো এরিয়া পরিষ্কার করা। বলদিয়ার কাজটাই হচ্ছে ক্লিনের কাজ। এটা গেল বলদিয়ার কাজ। আর যারা কফি শপের ভিসায় আসতে চাচ্ছেন তাদের জন্য দেখুন, এখানে কফি শপ মানেই যে ভিআইপি এরকম কোনো কিছু না। কফি শপ হলো বাংলাদেশে যেরকম চায়ের দোকান আপনারা দেখছেন, কিন্তু এদেশেও ওরকম রাস্তায় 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 ছোট ছোট কফি শপ থাকে, যেগুলো ড্রাইভ থ্রু, মানে গাড়ি থেকে আপনার মনে করেন হচ্ছে গাড়ি থেকে না নেমেই কফি শপ থেকে কফি নিয়ে নেয় এবং ওখান থেকে অর্ডার করে ওখান থেকে নিয়ে নেয়, ছোট ছোট। এমনিতে বড় বড় কফি শপগুলো আছে, কিন্তু আপনি যদি কফি শপে আসেন, কফি শপের কোনো কাজ আসেন, আপনার বেতন হবে সর্বোচ্চ 1200 থেকে 1400 রিয়াল। এবং আপনার কাজ হবে, আপনি যদি কফি শপের কোনো কাজ না জানেন, আপনার কাজ হবে কফি শপ ক্লিনিং এর দায়িত্বে।
আর যারা হোটেল বা আবাসিক বা কোনো ভিসায় আসতে চাচ্ছেন, হোটেল আবাসিক হোটেলের বা হোটেল বড় বড় রেস্টুরেন্টের যেসব কাজে যাচ্ছেন, রেস্টুরেন্টের কাজ এর বেতন হবে 1600 থেকে 1700 রিয়াল, কারণ রেস্টুরেন্টের কাজে কষ্ট বেশি। মানে হোটেল যেগুলো খাবারের হোটেল বলেন বা যেগুলো হচ্ছে আপনার মাতাম বলেন, এখানে আরবিতে মাতাম বলে, মাতাম। এখানে আপনার কাজ হবে, আপনি যদি বাংলাদেশ থেকে আসেন বিশেষ করে আপনার তো কাজ হবে মূলত আপনি রান্না করবেন না বা আপনি ওয়েটারও না, আপনার কাজ হবে ওয়েটার বলতে মানুষকে খাবার পরিবেশন করা এবং রেস্টুরেন্ট বন্ধ করার সময় আপনার যত হাঁড়ি পাতিল আছে বা বড় বড় কড়াই, বড় বড় ডেস্ক যেগুলো আছে সেগুলো পরিষ্কার করা। এই কাজে আপনার বেতন হবে 1600 টাকা বেতন হবে এবং তিন বেলা আপনাকে খেতে দেবে। আর যদি কেউ আবাসিক হোটেলে আসে, আবাসিক হোটেলের কাজটা একটু ভিন্ন। আবাসিক হোটেলে দেখা যাচ্ছে অনেক বড় বড় আবাসিক হোটেলের ব্যাপার স্যাপার অনেক। তো সর্বোচ্চ আবাসিকের হোটেল সর্বনিম্ন বেতন 1000 রিয়াল এবং সর্বোচ্চ বেতন হয়তো 1400 বা 1500 টাকা আপনাকে দিবে। বা আবাসিক হোটেলের কাজও আপনাকে ক্লিনার হতে হবে, মানে পরিষ্কার করতে হবে। তো সুতরাং এখন যারা বাংলাদেশ থেকে আসছেন এই কয়টা বিষয়, আর কিছু কিছু ভিসা আছে যে কোনো কনস্ট্রাকশনের, এখানে ঘন্টা প্রতি কিছু কাজ হয়, বা আর কিছু আছে যে কনস্ট্রাকশন কোম্পানিতে বেতন একটু আপনার বেশি দিবে, দেখা যাচ্ছে 1700 থেকে 1800 টাকা বেতন দিবে, সাথে ওভার টাইম দেবে। যেহেতু কনস্ট্রাকশনের কাজ রোদে গরমে পড়ে বা হচ্ছে কাজে কাজ করা, এজন্য হয়তো আপনাকে 1700 থেকে 1800 টাকা বেতন দিবে। তো আপনারা এখনই সাবধান হয়ে যান যে দালাল যদি আমার কথার বাইরে কোনো কিছু বলতে পারে দালাল, তাহলে আপনারা দালালের কাছে শুনে নেবেন কি হবে না হবে, কিন্তু পরে আমার ভিডিওর সাথে মিলিয়ে নেবেন যে ভাই আপনি যেটা বলছিলেন একদমই সেটা। যাই হোক, আপনারা যারা নতুন আসছেন সবার জন্য শুভকামনা থাকবে, ভালোবাসা থাকবে, আপনারা এসে ভালো কাজ পাবেন সেই দোয়া করবো আপনাদের জন্য। আর আমার চ্যানেলে সমস্ত আপডেট আপনারা আস্তে আস্তে পাবেন, দয়া করে লাইক, কমেন্ট, ফলো ও শেয়ার করে দিন ভিডিওটা। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।